ইমানের বরকত।
এটা বিদেশে মজলুম হয়ে মারা গেছে, আমি শুনলাম। তো আল্লাহ তাআলা তাকে শহীদের দরজা দান করছেন। আর আপনি শহীদের স্ত্রী, শহীদের মেয়ে, এবং এই মেয়ে ভালোভাবে গড়ে উঠুক, আরও গড়ে উঠুক এবং যোগ্যতা নিয়ে, বিশেষ করে কোরআনমুখী হয়ে।
আমিন।
আর যে মোত্তাকি, একটা মেয়ে যদি মোত্তাকি হতে পারে, সে 70 জন আল্লাহর ওলির সমান
আল্লাহ।
মেয়ে। তো সেই ধরনের যেন মেয়ে তৈরি হয়। আমি আসতে পেরেছি, আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে স্মরণ করেছে।
আমিন।
এখানে আমাদের থানা, এই যে ইউনিয়নের আমির মৌলানা
আহসান।
আহসান হাবিব, মৌলানা আহসান হাবিব, আপনি কিছু কথা বলেন, আপনি কিছু কথা বলেন।
আমরা সবাই আছি সংগঠনের মনে হয়। না, আপনি বলতেছেন না।
তো এই কথাই। আর এটা নয় যে আপনি বড় বড় মজলিস করবেন, বড় বড় কিছু করবেন, এটা কিন্তু কাজ নয়। কিন্তু কাজ হলো এই রমজানে আপনার যতটুকু আপনার ক্ষমতা আছে, এই ক্ষমতাটাকে আপনার ধরেও রাখতে হবে এবং দোয়া কালাম নিজেরই যথেষ্ট, তারপর আত্মীয় স্বজন ইফতার, এটা হলো অন্য কথা।
এনার প্রতি যে এনার যে দায়িত্ব এখন, মানে যে
এই মাসে একটা আল্লাহ তাআলা সুযোগও দিয়েছেন, এই সুযোগের জন্য আমরা ব্যবহার করতে পারি, আপনারা ব্যবহার করতে পারেন। এই হলো, আমি নিজেও খোঁজখবর রাখবো।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাকে এই পথে রাখছেন। আমার দুনিয়ার প্রতি কোনো লোভ নাই।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়র।
আমি আপনারা দোয়া করবেন, আখেরাতকে আমি প্রায়োরিটি দিয়ে চলি।
আমিন।
তো আপনাদের জন্য আমি দোয়া করি, তুমি দোয়া করো।
না, ও
হ্যাঁ?
আমি আজকে করবো না, যার মেহমান আসছে তারা করে, আমি করবো না। বাবা করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা
বাইরে বলেন তো
ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। হে আল্লাহ, একটা কথা আছে যে সবাই হাত তোলেন, সবাই হাত তোলেন। মুর্দাকে মাটি দেওয়ার পরে দোয়া আনতে আবার দোয়া করা যায় দ্বিতীয় বৈঠক।
আমিন।
আমরা এই দ্বিতীয় বৈঠকে আল্লাহ সবচেয়ে মাহরুম, সবচেয়ে মজলুম এই পরিবারকে নিয়ে দোকানে হাত উঠালাম। মজলুমের দোয়া তোমার আকাশ ছেদে তোমার কাছে আরশে চলে যাক। আমাদের দোয়া তুমি কবুল করো, রোজাদারদের দোয়া তুমি কবুল করো।
মাসুম এক তার রেখে যাওয়া কন্যাকে নিয়ে, তার বিধবা হয়ে গেল তার স্ত্রীকে নিয়ে আমরা দুখানা হাত উঠালাম। মাওলা, আমাদের হাতগুলো কবুল করো। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم. ربنا اغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا. اللهم اغفر لنا لآبائنا وأمهاتنا وأجدادنا وإخواننا الذين سبقونا بالإيمان.
اللهم آمين.
ربنا تقبل دعانا. ইয়া আল্লাহ, এই পরিবারকে কি ধরনের সাহায্য করলে তারা উপকার পাবে, সেই সাহায্য দুনিয়া আখেরাতে তুমি করো আল্লাহ। এ আল্লাহ, তোমার উপরই নির্ভর করছি, তোমার উপর নির্ভর। ومن يتوكل على الله فهو حسبه। তুমি তো আছো আল্লাহ, তোমার তো হাইয়ুন কাইয়ুম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগীস। তুমি এমন এক সত্তা, তোমার মৃত্যু নাই, মৃত্যু তোমার হাত দিয়ে তৈরি হয়েছে, জীবনও তোমার হাত দিয়ে তৈরি হয়েছে। হযরত ওমর বলেছেন, যারা মৃত্যু গ্রহণ করলো, যারা মৃত্যু হলো, আসলে তারা জীবনের সাগরে, তারা সাগরের অধিকারী হয়ে গেল, তারা জীবনের সাগর লাভ করলো। আমরাও এক সময় চলে যাব। আল্লাহ, তুমি আমাদেরকে কবরবাসীর প্রতি দৃষ্টি দিবার তৌফিক আমাদেরকে দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই বাড়িতে তুমি রহমত নাযিল করো আল্লাহ।